রব বলছে যতক্ষণ বেঁচে থাকবা বিভিন্ন রকমের ভয় দিয়ে আমি তোমাকে পরীক্ষা করব। অনেক সময় দেখবা যাকে বেশি অন্তরে জায়গা দিবা সেই তোমার বুকের মধ্যে মারবে অনেক সময় দেখবা যাকে গর্ত থেকে টেনে তুলবা সেই তোমার পিঠের পিছনে ছুটি মারার জন্য প্রস্তুতি নিবে অনেক সময় দেখবা তোমার সামনে কলিজা কাটে খাওয়াই দেওয়া মানুষ তোমার পিছনে গিয়ে বদনাম করছে তোমার গি বধ করছে তোমার সমালোচনা করছে বান্দা যতক্ষণ তুমি মাটির উপর থাকবা বান্দা তুমি দেখবা অনেক সময় তুমি খাবার সকালে আনলে সন্ধ্যায় শেষ হয়ে যাবে অনেক সময় তুমি দেখবা তোমার ব্যবসায় ক্ষতি হয়ে যাবে অনেক সময় তুমি দেখবা তোমার সন্তানের ক্ষতি হয়ে যাবে অনেক সময় তুমি দেখবা বিপদের উপর বিপদ বিপদের উপর বিপদ কষ্টের উপর কষ্ট কষ্টের উপর কষ্ট আর বান্দা মনে রাখিও আমি তোমাদেরকে এই রকম বিভিন্ন কষ্ট সামনে দিয়ে আমি শুধু দেখতে চাই সে বান্দাদের চেহারা যে বান্দারা এই হাজার কষ্ট পাওয়ার পরও আমি আল্লাহর সাথে নারাজ হয় না আমি আল্লাহর সাথে নারাজ হয় না সুবাহান আল্লাহ আমি আল্লাহর উপর নারাজ না হয়ে কে থাকতে চাই কে থাকতে পারে আমি তাদের চেহারা দেখতে চাই আমি রব তাদেরকে দেখতে চাই যারা হাজার কিছু লস করার পরও কে কে আমি রবের দর বারে শুকরিয়া আর সিজদা দেই আমি তাদের চেহারা দেখতে চাই আমি দেখতে চাই তাদের চেহারা যারা আমি রবের এতদিনের হাজার দয়ার কথা মনে করে এই সামান্য দুঃখ কষ্টের মধ্যে ধৈর্য ধারণ করে আমি রবের হুকুমের অপেক্ষা করে আমি তাদেরকে দেখতে চাই সে বান্দাদের চেহারা দেখতে চাই যারা ধৈর্য ধারণ করে এবার রব বলে ওয়াবাশিরিস সোআবিরিন আল্লাযিনা ইজা আসাবাতহুম মুসিবা ও নবী রাহমাতুল লিল এই সমস্ত কষ্ট দুখে মুসিবতে থাকা আমার বান্দাদের ভিতরে যারা ধৈর্য ধরে আমি রবের হুকুমের দিকে তাকায় থাকে যারা আমি রবের সন্তুষ্টির দিকে তাকায় থাকে এমন বান্দাদেরকে শুভ সংবাদ আমি আল্লাহর পক্ষ থেকে আপনি শুনাই দেন আপনি শুনাই দেন আমি রবের পক্ষ থেকে তাদের জন্য শুভ সংবাদ সুবাহান এতটুক কথা যারা বুঝতে পারছি তারা একবার বলি হবার অনেক সময় হয় কি হয় না আপনারা বলবেন অনেক সময় প্ল্যানিং করি একরকম ফসল লাগানোর পরে জাস্ট ফসলটা উঠল তুলবো দুই দিন পরে তুফান আইসা বলেন তুফান আইসা আল্লাহ পরীক্ষা করবেন এটা নিশ্চিত বিপদ আসবে নিশ্চিত বলেন নিশ্চিতটা আপনারা বলবেন অভাব আসবে নিশ্চিত বলেন অভাব আসবে বিপদ আসবে দুঃখ আসবে মুসিবত আসবে ক্ষতি আসবে দুশ্মন হবে আপন পর হবে লস হবে ফেল হবে চোখের পানি আসবে অন্তর ভাঙ্গবে কারণ এটা জান্নাত নয় এটার নাম কি এবার আল্লাহ বান্দা বলে আল্লাহ আমি তো একটা মানুষ আমি তো ছোট একটা আল্লাহ আমি যখন চাকরি করেছি বস্তা আলগাতে দিয়েছে আমার মহাজনও আমার শরীরের বাইরে আলগাতে দেয় নাই কথা বলি আমি যদি আলগাতে পারি পঞ্চাশ কেজি আমাকে চল্লিশ কেজি দিয়েছেন আমাকে মহাজন মায়া করত আল্লাহ আমি মানুষটা ছোট আমার এরিয়াটা ছোট আমার শক্তি কমজোর আল্লাহ এত লোডের বিপদ কষ্ট মুসিবত আমি কি আলগাতে পারবো আমি কি আলগাতে পারবো আমার তো মনে হয় না এবার রব কোরআনে বলছেন লা নুকাল্লিফুল্লাহ নফসান ইল্লা উস আহা বান্দারে মনে রাখিস জেনে রাখিস যে যতটুক আলগাতে পারে আমার বান্দাদের ভিতরে আমি আল্লাহ তাকে ততটুক দি এর এক চুলো বেশি দিই না তার মানে আপনার জীবনে এখন যা কষ্ট যাচ্ছে অতীতে যা গিয়েছে ভবিষ্যতে যা আসবে অতটুকুই আসবে যতটুকু আপনি মোকাবেলা করতে পারবেন আলগাতে পারবেন সেজন্য আপনার আমার জীবনে ইমাম হোসাইনের মতো কষ্ট বিপদ আসে নাই কথা বলেন ঠিক কিনা আপনার আমার জীবনে নবী ইউনুসের মতো পরীক্ষা আসে নাই আপনার আমার জীবনে ইব্রাহিম নবীর মতো পরীক্ষায় কোনো আসে নাই আপনার আমার জীবনে আল্লাহ ওয়ালা আল্লাহর প্রিয় বান্দাদের মতো পরীক্ষা আসে নাই দেখবেন ভালো করে যারা যত আল্লাহর প্রিয় হয়েছে দুনিয়াতে তাদের তত বেশি বিপদও হয়েছে বলেন না সুবহান কথা কি মনে থাকবে ইনশাআল্লাহ আজকে থেকে আর কোনো মন খারাপ না বলি না ভাই আজকে থেকে আর কোনো মন খারাপ আজকে থেকে আর কোন দুঃখ কষ্ট কোন আফসোস এবার বান্দা বলে আল্লাহ এটা তো তোমার দয়া যে যতটুক আলগাতে পারে ততটুক দিচ্ছ তো আমি যদি আলগাতে পারি কিছু দিব দুনিয়াতে যতক্ষণ থাকবো এগুলা থেকে পালাই যাওয়া সম্ভব বাস এই কথা মাথায় আমি মনে বসায় ফেলি অর্থাৎ যত সামনে যাব আগুনের পরীক্ষা আসবে কাটার পরীক্ষা আসবে পরীক্ষা আসবে আসবে বিভিন্ন রকম এক শেষ পা আমাদের কাজ হচ্ছে দুইটা জিনিস সর্বোচ্চ ধৈর্য ধরে সর্বোচ্চ সুক্রিয়া করা আরেকটু জোরে বলি যদি সফলতা হতে চাই হা হুতাশ করা যাবে বলেন আফসোস করা যাবে কারণ এগুলা করলে কি হবে আপনি যত হা হুতাস করেছেন এই জীবনে করবেন তত আপনার হয়তো প্রেশার লো হবে আর না হয় প্রেশার বাড়বে আপনার রাতের গুমটা নষ্ট হবে মেজাজ খিটমিটে থাকবে ভালো সময়টাও নষ্ট হয়ে যাবে লাভের লাভ কিচ্ছু হয় নাই হবেও না আর আপনি যদি ধৈর্য ধরে সুক্রিয়া করতে পারেন আপনার অন্ধকার সময়ও দেখবেন আপনি আল্লাহর রহমতে আলোর দেখা পেয়ে যাচ্ছেন সুবাহান আল্লাহ